উচ্চ মাধ্যমিক হল ছাত্রছাত্রীদের জীবনের দ্বিতীয় সব থেকে বড় পরীক্ষা। এই পরীক্ষার উপর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, কর্মক্ষেত্র অনেকখানি নির্ভর করে। এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের তল্লাশিতে আরও আঁটোসাঁটো ব্যবস্থা নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষায় নকল রুখতে কড়া ব্যবস্থা নিয়েছে সংসদ। এবারে নতুন সংযোজন মেটাল ডিটেক্টর। মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষা করেই কিন্তু পরীক্ষার্থীদের তাদের নিজস্ব স্থানে অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে। বাগনান বিধানসভার বিধায়ক অরুণাভ সেনের নির্দেশে বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত অফিস সংলগ্ন বাঙালপুর ইউসি হাই স্কুলে আসা পরীক্ষার্থীদের শুভেচ্ছা এবং আশীর্বাদ জানানো হলো। বাঙালপুর ইউসি হাই স্কুলে বাগনান আদর্শ বালিকা বিদ্যালয়, টেপুর NA high school, Bagnan Ananda Niketan Vidya Mandir, Bainan Bamandas high school, Khajuti high মাদ্রাসা, খালোর গোপীমোহন শিক্ষানিকেতনের 271 জন এবং টেপুর NA high school, Bainan Bamandas high school, Bagnan Ananda Niketan Vidya Mandir, খালোর গোপীমোহন শিক্ষানিকেতন, খাজুটি হাই মাদ্রাসার 118 জন, মোট 389 জন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসেন। এই সমস্ত ছাত্রছাত্রীদের বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মদন মোহন ঘোষের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা একটি করে গোলাপ এবং একটি করে পেন দিয়ে শুভেচ্ছা জানান। এছাড়াও এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতের হল ভবনে সমস্ত সুযোগ সুবিধা সহ পরীক্ষা কেন্দ্রে আসা অভিভাবকদের জন্য বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়, তাদের দেওয়া হয় চা এবং জল। গ্রাম পঞ্চায়েতের এই ধরনের কর্মকাণ্ডকে সকলেই শুভেচ্ছা জানিয়েছেন।
কোনো কম পরীক্ষার্থী যদি থেকে থাকেন, গেটে থাকা আমাদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার জন্য আপনার উপযুক্ত।
হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস গ্রামীণের সভাপতি তথা বাগনান কেন্দ্রের বিধায়ক রাজা সেনের নির্দেশে আমরা বাঙালপুর ইউসি হাই স্কুলের যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে তাদের শুভেচ্ছা কামনায় আমরা গোলাপ এবং পেন সহকারে তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক এই জন্যে আমরা তাদের অভিনন্দন জানাই।
আপনার নাম?
মদনমোহন ঘোষ, সভাপতি, বাঙালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।